নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। তো আজ রান্না করব পাঁচমিশালি সবজি দিয়ে গুলশা মাছ, ডিম ভুনা আর লাউয়ের খোসা আলু দিয়ে মাছের যে পেটের অংশটা এটা দিয়ে ভাজি করব। তো বলার সময় কিন্তু খুব সহজে বলা যায়, এটা দিয়ে ওটা রানবো, ওটা দিয়ে ওটা রানবো, কিন্তু এগুলি যে সাজাতে কী রকমের পরিশ্রম সেটা একজন গৃহিণী বলতে পারবে। একেবারে মাছ কাটা থেকে শুরু করে মাছ ধোয়া, সবজি কাটা, পেঁয়াজ কাটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সবগুলোই কিন্তু সময়ের দরকার। একেবারে যখন আমরা বয়েস দিই তখন তো একেবারে পাঁচ মিনিটে দশ মিনিটে বয়সটা দিয়ে শেষ করে ফেলি, কিন্তু এই কাজগুলি করতে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা লাগে। যে কোটা বাছা, ধোয়া, একেবারে রান্না পর্যন্ত সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আসতে অনেকটা সময় লাগে। কিন্তু বয়সটা তো প্রত্যেকেই বয়সটা দেই একেবারেই কম সময়ে। তো এদিকেই যে অফ ক্যামেরা ডিম ভেজে নিলাম। আমি শুরুতেই কিন্তু সব সময় যে বাজার যে কাজটা ওটা আগে করি, সব ভেজে আগে রেখে দিই, তো একটার পর একটা পরে ফোড়নে দিয়ে দিই। তো ডিম ছেলে আবদার করেছে, সে ডিম বোনা খাবে। তো ডিমটা আজ না করলেও হতো, যেহেতু মসুর ডাল আছে, মাছ হবে, তারপরে লাউয়ের খোসা ভাজি, গতকালকের তরকারিও অল্প অল্প রয়ে গেছে, তো ডিমটা না রান্না করলেও হতো। তো ছেলের আবদার ফেলতে তো পারি না, তো ডিম ভুনা করলাম সবার জন্যই, শুধু ছেলের জন্য না, একটা করে তো আর ভুনাও করা যায় না। তো ডিম অফ ক্যামেরায় সিদ্ধ করে নিলাম, ডিম ভাজলাম, মাছ ভেজে নিলাম, এবার সবজিগুলো একটু ভেজে নেব। খুব একটা ভাজবো না, একটু জলটা শুকিয়ে গেলেই কিন্তু নামিয়ে ফেলবো। আর আমি অফ ক্যামেরায় আরও আরও দুই একটা নাড়া দিয়েছি, কারণ পুরোটা তো আসলে তুলে ধরা যায় না, কারণ অনেকটা সময় লাগে। যেগুলো একেবারে না দেখালে না হয় এইটুকুই দেখাই যে আমি কি ফোড়নে দিয়ে খাই, কি মশলা দিই, এইটুকু শুধু আপনাদের সাথে শেয়ার করি। আর আমারটা যে খুব সেরা এই জন্য দেখাই তা না, এটা আমার তৃপ্তির জন্যই আমি দেখাই যে যেহেতু আমি এই জগতে আছি আপনাদের সাথে, তো এটা নিয়ে আমার কাজ যে আমি প্রতিদিন কী খাই এটা দেখানোটা। তো রান্না তো আসলে এক একজনের এক এক রকম ধারায় রান্না করে, সবাই তো আর এক ধারায় রান্না করে না। তো যেহেতু এক একজনের এক এক রকম রান্নার দ্বারা, তো সবারটাই দেখি আর আমারটাও আমি দেখানোর চেষ্টা করি। তো আমারটা তো একেবারেই এই গরানা রান্না যাকে বলে, একেবারেই গরানা রান্না। আমি আলাদা কোনো কিছু এটার সাথে এই যোগ করি না, নিজের মনে যা আসে তাই করি। আর রান্নাটা তো সবাই চায় দুপুরের রান্নাটা একটু পরিপাটি করা করে তৈরি করা, যে হুট করে রান্না করে আসলাম আর চলে গেলাম, ওই রান্নাটা তো আসলে খাওয়াটাও খুব মুশকিল। তো রান্না করে আসলে আসলে একটু মানে রান্নার দিকেই যেন নজরটা থাকে, ওইরকমভাবেই কিন্তু আসতে হয়। আর আমি এভাবেই আসি, তৈরি থাকি যে যেহেতু রান্নাঘরে একবার ঢুকে যাই তখন অন্যদিকে আর আমার মন থাকে না। আমার রান্নাটা আমার মতো করেই আমি করার চেষ্টা করি, বাকিটা যারা খায় ওরা বলতে পারবে যে কি হয়েছে, কোনটা কম কোনটা বেশি। কিন্তু নিজের যেটুকু আছে নিজের কাছে সবটুকু দিয়েই কিন্তু আমি রান্নাটা করি। আর রান্নায় অনেকটা সময় দিই সব সময়। এটা যখন ইউটিউবে ছিলাম না তখনও আমি রান্নাতে অনেক সময় দিতাম। আর এখান থেকেই আমার ইউটিউবে আসা, এটা বলতে পারেন অনেকের কথাই এখানে আসা। আমার নিজের এটা নিয়ে কোনো সময় চিন্তা করিনি যে ইউটিউবে আসব, রান্না দেখাবো বা নিজে কি খাই কি করি এগুলি দেখাবো, এটা ছিল না মাথায় কোনো দিনই। তো আশেপাশের যে দিদি বৌদিরা আছে বা ভাবিরা আছে, সব সময় ওরা এসে দেখতো যে রান্না করে অনেক ধরনের রান্নাবান্না করি সব সময়ই, একটা না একটা থাকেই, হয় দুপুরে রান্না নতুবা বিকালে একটা যে কোনো জিনিস, এই দুধের নাড়ুটা এটা সব সময়ই থাকে। এই যে শীত আসছে এখন দেখা যাবে যে ঘরে থাক মানে থাকাটা চাই চাই, কারণ ওরা বন্ধুবান্ধব আসলেই বলবে যে মা আমার বন্ধু আসছে, মেয়েরা বলবে আমার বান্ধবীরা নাড়ু খেতে চাইছে, এরকম। তো ওখান থেকেই কিন্তু আমার ইউটিউবে আসা যে আপনি এত এত রান্না করেন তো একটা চ্যানেল খোলেন। তো চিন্তা করলাম যে এটাও তো একেবারে মন্দ না, কি পাই কি না পাই এটা পরে, এটাও ভাবিনি।
এটা এখনও ভাবিনি। এখন মনে হয় কি যে আপনাদের সাথে আছি, ভালো লাগার একটা জায়গা থেকে যে প্রতিদিন একটা ভিডিও দিলে আপনাদের সাড়া পাই, আর আপনাদের সাড়া পেয়েই কিন্তু আবার আপনাদের কাছে যাই। এটা একটা অভ্যাস হয়ে গেছে যে এই কাজগুলিও আমার সংসারের কাজের একটা অংশ, যে সারাদিন সংসারে সবটুকু সময় দিয়ে তো বিকালটা আপনাদের সাথে কাটাই। তো বাজে কোনো কথায় পায় না, কারোর সাথে কোনো আড্ডায় যেতে হয় না, তো সব মিলিয়েই কিন্তু অনেকটা ভালো আছি। এখনকার যে সময়টা পার হয় এটা অনেকটা ভালো আমি মনে করি, যে ঘরে বসে থেকে নিজের কাজ নিজে করলাম, আপনাদের সাথে সময় কাটালাম। তো এই হিসাবে এখানে আসা, আর এখানে এসে তো একেবারে যে খুব একটা খারাপ লাগে তা না, আসলে ভালো লাগে। কি পেলাম কি পেলাম না এটা দেখার বিষয় না, দেখার বিষয় হলো যে আপনাদের সবার ভালোবাসা যথেষ্ট পাই, এই এইটুকুতেই আমি সন্তুষ্ট। আমি খুব একটা বেশি আশা করি না। কেন করি না যে আমি ওই রকম বড় লেভেলে যাইনি যে আমি খুব বেশি আশা করব, কারণ আমি যেটুকু আমি এইটুকুই পাই আপনাদের কাছ থেকে। তো অনেক কথা আজকে আপনাদের সাথে বলে ফেললাম। তো এই যে লাউয়ের খোসাগুলো মাছের পেটের অংশটা দিয়ে ভাজি করব। এভাবে লাউয়ের খোসা সবসময় যে কোনো মাছ হোক, যে টাকি মাছ যদি থাকে তো টাকি মাছ দিয়ে দিই সিদ্ধ করে কাটা ফেলে, তেলাপিয়া মাছ। তারপর আজকে দিব কিন্তু এই যে পাঙ্গাস মাছের পেট, অল্প দুই একটা পেট দিব, কারণ পাঙ্গাস মাছের পেট দিয়ে করলে তো আরও বেশি ভালো লাগে, যেহেতু এটা তৈলাক্ত একটা মাছ। তো পুরনে ভুলে গেছি, একটু মেথি দিয়ে দিলে, যে অনেকেই বলে যে পাঙ্গাসের একটা বাজে গন্ধ আসে যারা না খেতে পারে, তো এদের জন্য আমি মনে করি যে দুই একটা মেথি ছেড়ে দিলে ওই গন্ধটা থাকে না, মেথিটার গন্ধটাই আসে। পেঁয়াজের সাথে কিছু খুব একটা বেশি না, দুই একটা মেথি দিয়ে দিলেই কিন্তু গন্ধটা চলে যায়। তো আমি ভুলে গেছি, আমি সবসময় দিই এটা, পেঁয়াজের সাথে দুই একটা মেথি দিই যেন গন্ধটা না থাকে।
তো অফ ক্যামেরায় কিন্তু আমি কিছুটা ভেজে নিছিলাম, কারণ অনেকটা সময় লাগবে ওটা ভাজা দেখালে, এই জন্য অফ ক্যামেরা একেবারে ভেজে টেজে নামানোর একটু আগে আবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভাজিটা খেতে দুপুরবেলা কিন্তু খুব ভালো লাগছিল সবারই। ছেলে প্রথমে খুব একটা ইচ্ছা ছিল না, তারপরে যখন একটু দিলাম যে একটু খেয়ে দেখ, পরে বলে যে আর একটু দাও, আবার রাতের জন্য একটু রেখে দিও। তো রাতের জন্যও কিন্তু রেখে দিছিলাম যে রাতে খাবে। তো ভাজিটা সম্পূর্ণ হয়ে গেছে, দুটো কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে ফেলবো। তো এই যে রান্নাগুলো রান্না করতে কতটা সময় লাগে, এই যে সকাল বললাম না যে চা করতে আসি আটটার দিকে, আর তারপর থেকেই কিন্তু রান্না করি, হয়তো কিছুটা সময়ের জন্য একটু চাটা খাওয়ার জন্য যাই, তো বেশিরভাগ সময় কিন্তু রান্না করে থাকতে হয়। রান্না হয়তো অল্প, কিন্তু এগুলি গুছিয়ে আনতে কতটা সময় লাগে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।